চোখ দুটো বুজে আসতে চাইছে তমালের, চেষ্টা করেও আর খুলে রাখতে পারল না। গলাটা শুকিয়ে গেছে, তবুও জল বলে চিৎকার বেরোচ্ছে না ওর মুখ দিয়ে। পাগলের মতো রাস্তা দিয়ে হেঁটে চলেছে তমাল। দুদিকেই ওর চেনা পরিবেশ, সেই ফুটবল খেলার মাঠ, সেই চায়ের দোকানটা, যেখানে প্রজাপতি বিস্কুট দিয়ে চা না খেলে ওদের বন্ধুদের সন্ধ্যা জমত না। চায়ের দোকানের ধারটা গতকাল মিটিয়ে দিয়েছে ও। মধুদা কোনোদিন মুখ ফুটে বলেনি, তমাল তোর 112 টাকা ধার হয়ে আছে। তবুও ধার তো, ছোট দোকানে 112 মানে তা কিছু কম নয়। কিন্তু লন্ড্রিতে এখনও দুটো জামা প্যান্ট পড়ে আছে। ইন্টারভিউ দিতে গেলে তমাল বারবার আয়রন করা জামা প্যান্ট পরে যেত। অঙ্কের স্যার মাধববাবু বলেছিলেন, পোশাক ব্র্যান্ডেড না হোক, পরিষ্কার যেন হয়, পোশাক আত্মবিশ্বাস বাড়ায়। তমাল হাত তুলে ক্লাসে জিজ্ঞেস করেছিল, স্যার পোশাক কিভাবে আত্মবিশ্বাস বাড়বে? মাধব স্যার বলেছিলেন, যেভাবে কনকনে ঠান্ডায় একটা গরম চাদর তোকে সাহস যোগাবে, বৃষ্টিমুখর দিনে একটা ছাতা তোকে অভয় দেবে, ঠিক সেইভাবে হাজারের ভিড়ে হারিয়ে যেতে যেতেও একটা সঠিক পোশাক তোকে চিনিয়ে দেবে। তমালের মাথায় ঢুকে গিয়েছিল কথাগুলো, তাই খুব দামি না হোক সঠিক পোশাক পরার চেষ্টাটা ও করেছে। লেমন আর সাদার হালকা চেক্স ফর্মাল শার্টটা এখনও লন্ড্রিতে পড়ে আছে। পায়ে পায়ে এগিয়ে চলেছে তমাল। হঠাৎ মনে পড়ে গেল ওর আলমারির ড্রয়ারে রাখা ওর রেজাল্টের ফাইলটার কথা। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর স্কুল টিচাররা বলেছিল, তমাল সেন আমাদের স্কুলের গর্ব। আজও যেন মাথায় স্যারেদের স্নেহের স্পর্শটা অনুভব করল তমাল। সেই কলেজের দিনগুলো, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল রুমের তুলনামূলক অন্ধকার ঘরে দাঁড়িয়ে নিজের কাজ করছে তমাল। ইউনিভার্সিটির প্রথম দিনে নয়নার সঙ্গে প্রথম কথা, তারপর ওদের প্রেমের উজ্জ্বল দিনগুলো চোখের সামনে ভেসে উঠছে একটার পর একটা দিনের ছবি। স্মৃতি এত কিছু ধরে রাখে এর আগে জানা ছিল না তমালের। ধুলোর পর্দা উঠছে আর সামনে আসছে রঙিন বেরঙিন মুহূর্তেরা। জীবের ডগায় মায়ের হাতের শুক্তো আর রুই পোস্ত স্বাদটা আবার মনে করিয়ে দিল। মা ওগুলো রাঁধতই তমালের জন্য, তমাল পছন্দ করতো বলে। বাবা রুই মাছের পেটিটা নিয়ে আসতো বাজার থেকে। মধ্যবিত্ত পরিবারে কাকা জ্যাঠারাও বড্ড নিজের হয় যে, ভাই বোনেরাও দাভাই বলতে অজ্ঞান। তাদের কাছে কিন্তু দাভাই কোনো অপদার্থ নয়, ভীষণ ব্রিলিয়ান্ট। চোখের সামনে ভাইফোঁটার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। তিনটে খুড়তুতো, দুটো মাসতুতো বোন শাড়ি পরে হাতে মিষ্টি প্লেট নিয়ে তমালের অপেক্ষায় উপোস করে বসে আছে। বাবার অফিস থেকে ফেরার পরে সেই বাজপাই গলায় ডাক, তমাল মাকে বল চা দিতে।
সে তমাল বাড়িতে থাক আর নাই থাক, মাকে কোনোদিন নাম ধরে ডাকেনি বাবা। তমালের মা ডাকটাই ছিল মায়ের পরিচয়। বিয়ের মাত্র এক বছরের মধ্যেই তমাল জন্মেছিল। তার আগে অবধি বোধ হয় ওগো হ্যাঁগো দিয়ে চালিয়েছিল বাবা। গত পরশু নয়নার সঙ্গে শেষ দেখা। নয়না লেকের ধার থেকে চেঁচিয়ে বলল, আর অপেক্ষা করা সম্ভব নয় তোমার জন্য, ভুলে যাও আগের সম্পর্ক, ভবিষ্যতে আমরা শুধুই বন্ধু। 4 বছরের প্রেম, সমস্ত স্পর্শরা নিমেষে কি করে বন্ধুর তকমা পেল বোঝেনি তমাল। অনেকটা রাস্তাও ছুটেছে, আর পারছে না। পা দুটো বিশ্রাম চায়, বিশ্রাম চায় ওর ক্লান্ত শরীর। আঙুল দুটো কম্পিউটার ঘেঁটে ঘেঁটে ফর্ম ফিল আপ করে করে অবসন্ন আজ। এবার একটু শান্তিতে ঘুমাতে চায় ওর দুটো নির্ঘুম চোখ। শুধু বারবার চোখের সামনে ভেসে উঠছে মায়ের মুখটা। মায়ের সেই সবুজ ছাপা শাড়ির আঁচল দিয়ে মা বারবার চোখ মুছে নিচ্ছে। বাবা চশমার আড়ালে কান্না লুকানোর চেষ্টা করছে, তবুও তমাল পালাতে চায়, পালাতে চায় অনেক দূর। ওর সিঙ্গেল ডিভানের লাল প্রিন্টেড বেড কভারটা বারবার হাতছানি দিয়ে ডাকছে ওকে। ওর পরিশ্রান্ত শরীরটাকে সেও বিশ্রাম দিতে চায়। মৃদু গুঞ্জন ওদের বাড়ির সামনে। সবাই বলছে, তমালের মা কেঁদো না, ডাক্তার দেখছে তো, ঠিক হয়ে যাবে। কে ঠিক হয়ে যাবে? তমাল। কি হয়েছে তমালের? জ্যাঠা বলছে, ছেলেটা যে এত বড় বোকামি করবে ঘুণাক্ষরে বুঝতে পারিনি। বাবার হাতে A4 সাইজের খামটা কিসের? কেন বাবা ওটা সবাইকে দেখাচ্ছে আর বলছে, দেখো দেখো, অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে ভুবনেশ্বরের ব্যাংক থেকে। কার নিয়োগপত্র? তমাল সেন। নামটা তো উপরে জ্বলজ্বল করছে। আরে স্কুলের ইংরাজি শিক্ষক রামরতনবাবু বাজারে ব্যাগ হাতে দাঁড়িয়ে আছেন বাবার ঠিক পাশেই। বলছেন, একটু দেরি হলেও তমাল যে জীবনে প্রতিষ্ঠিত হবে আমি জানতাম। এতটা ভরসা করতেন স্যার তমালের উপর। ছোট কাকুর মেয়ে রিয়া এত কাঁদছে কেন? মাঝে মাঝেই বলছে, দাভাই তুই ছাড়া কে আমাকে কেমিস্ট্রির শক্ত চ্যাপ্টারগুলো সহজ করে বুঝিয়ে দেবে? তমালের বন্ধুরা চোখের জল লুকিয়ে গালাগালি দিচ্ছে ওকে। কেলানিটা শুধু নিজের কথা ভাবলো, হারামিটা একবারও আমাদের কথা ভাবলো না। এর নাম শালা বন্ধুত্ব। কেউ একজন গম্ভীর গলায় বললেন, এ যাত্রা বেঁচে গেল, তবে জ্ঞান ফিরতে একটু দেরি আছে। আবছা হয়ে গেছে মায়ের গলাটা। মা বলল, মা কালীর দুয়ারে পুজো দিয়ে আসবো। মনে পড়ে যাচ্ছে তমালের, সব মনে পড়ে যাচ্ছে। নয়নার ওকে ফিরিয়ে দেওয়া, সুভাষের হাতে হাত দিয়ে কাল বিকেলে নয়নকে হাঁটতে দেখা, বাবার প্রেসক্রিপশন দেখিয়ে তারকনাথ মেডিকেল থেকে ঘুমের ওষুধ কিনে আনা, নিঝুম রাতের অন্ধকারে নিজের সুসাইড নোট তৈরি করা। আমি চলে যাচ্ছি, কেন যাচ্ছি সঠিক জানি না, শুধু জানি জীবনটা মূল্যহীন, তাই এটাকে শেষ করা প্রয়োজন। তারপর আর মনে নেই।
শুধুই একটা অন্তহীন রাস্তা ছুটে চলেছে তমাল। না, ও একা নয় এই পথে, অসংখ্য মানুষ। প্রত্যেকের মুখে একটাই কথা, চাকরি নেই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রেমিক বা প্রেমিকার কাছে ঠকে গেছে অনেকেই, হারিয়েছে বিশ্বাস। তবুও তারা ছুটে চলেছে, থামতে চায় না, বরং এগুলোকে পিছনে ফেলে এগিয়ে যেতে চায়। শুধু তমাল থামাতে চেয়েছিল ওর মূল্যহীন জীবনটাকে। 12 ঘন্টা আগেও তমাল জানতো না এতজন ওকে ভালোবাসে। নয়না ছাড়াও ওর বেঁচে থাকাটা এতজনের কাছে কতটা মূল্যবান। তমালের মা পরিচয়ে যে মানুষটার জীবন অতিবাহিত হলো, সেই মানুষটার তমালকে ঠিক কতটা প্রয়োজন। কাল রাতে ও জানতো না ওর দেওয়া পরীক্ষাগুলোর মধ্যে থেকে আজ সকালের কুরিয়ারে একটা নতুন খবর আসতে পারে ওর জীবনে। চাকরির খবরটা আসতে যদি আরও দেরি হতো, তবুও তো ওর সাথেই কাঁধ মিলিয়ে জীবন যুদ্ধে নেমেছিল কত মানুষ। সবাই কি পারবে লক্ষ্যে পৌঁছাতে? কিন্তু তারা তো হেরে যায়নি, তমালের মতো শেষ করে দিতে চায়নি নিজেকে। ওই যে হাসপাতালের সামনে কয়েকদিন আগের দেখা সদ্য সন্তান হারানো মা শুকনো পাউরুটি খাচ্ছিল নিজেকে বাঁচানোর জন্য। তার কি সত্যি বিশাল কিছু পাবার আছে? মায়ের ঠান্ডা হাতটা তমালের কপালে বুলিয়ে দিচ্ছে মা। এবার অন্তত একবার কষ্ট করে হলেও নিজের চোখ দুটো খুলে সকলকে আশ্বস্ত করা উচিত যে তমাল বেঁচে আছে। চিন্তাগ্রস্ত মুখগুলোতে যদি একটু হাসি ফোটাতে পারে ও। ডাক্তার বললেন আর একটু ডোজ বেশি হলেই নাকি তমাল আর চোখ খুলতে পারতো না, আর দেখতেই পেত না মায়ের সিঁদুরে টিপ পড়া মুখটা। আর একটু দেরি হলেই আর শুনতে পেত না বাবার গর্বিত গলার স্বরটা। আমি জানতাম আমার তমাল পারবেই। আর একটু দেরি হলেই ও জানতে পারতো না লড়াইয়ের নাম জীবন, হেরে যাওয়ার নাম নয়। শুনছিলেন আজকের গল্প আর একটু দেরি হলেই, কলমে অর্পিতা সরকার। ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।